আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেবো একটা লিঙ্গবানের নকশা। লিঙ্গবান সাধারণত প্রয়োগ করা হয় দুশ্চরিত্র খারাপ পুরুষ নারীর উপর, যারা একাধিক সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক করে, অবৈধ মেলামেশা করে, পরকীয়া করে, অথবা আপনি কাউকে ভালোবাসেন, সে অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করে বেড়ায়, এই ধরনের লোকদের করা হয়। আবার শত্রুতা করে আপনি চাইলে কারোর উপর এটা প্রয়োগ করতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন নয়টা ঘরের একটা নকশা দেওয়া আছে। এটা আপনাকে মার্কার পেনের সাথে আপনাকে অল্প কুস্তুরি আর কেশর এই দুইটা কালি একত্রে মিশিয়ে তিনটা, মানে ওই মার্কার পেন দিয়ে যে সময় মার্কার পেনে কালি ভরে, নর্মাল কালি ভরে, তার মধ্যে আপনি ওই দুইটা কালি দিবেন, দিয়ে তারপরে নকশাটা লিখবেন। নকশার নিচে যার জন্য প্রয়োগ করবেন তার নাম, এবং সে ছেলে হলে বাবার নাম, আর মেয়ে মহিলার উপর যদি প্রয়োগ করেন তাহলে তার মায়ের নাম লিখতে হবে। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে সেই নকশা যে কোনোভাবে পানিতে ডুবিয়ে তাকে খাইয়ে দিতে হবে। যদি খাওয়াতে না পারেন তাহলে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা উলঙ্গ হয়ে যে কোনো শ্মশানে অথবা ত্রিমুখী, মানে তিনটা রাস্তা যেখানে এক হয়েছে সেই রাস্তার মধ্যে দাফন করে দিতে হবে। এইভাবে এমনভাবে দাফন করবেন যেন সেটা বেরিয়ে না আসে। বেরিয়ে আসলে কিন্তু আপনার কাজ আর হবে না। আশা করি বুঝাইতে পারছি। সঠিকভাবে যদি কাজ করেন এক সপ্তাহের মধ্যে আপনার কাজ একশোতে একশোই হবে, এটা একদম গ্যারান্টেড। তারপরে যদি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে জানাবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।